ভাগীরথী নদীতে দুই কিশোরের তলিয়ে যাওয়ার ঘটনায় এক শিশুর মৃতদেহ উদ্ধার হলেও এখনও নিখোঁজ আরেক শিশু, চলছে তল্লাশি। উল্লেখ্য, গত শনিবার শান্তিপুর স্টিমার ঘাটে ভাগীরথী নদীতে স্নান করতে এসে হঠাৎ তলিয়ে যায় দুই কিশোর। ওই দুই কিশোরের নাম সোহম কংস বণিক এবং রাজদীপ দাস। দীর্ঘক্ষণ খোঁজাখুঁজির পর গতকাল সোহমের দেহ উদ্ধার হলেও এখনও পর্যন্ত নিখোঁজ রয়েছে রাজদীপ দাস। তাকে উদ্ধারের জন্য তদন্ত শুরু করেছে পুলিশ। এখনও খোঁজ চলছে ভাগীরথী নদীতে।
70 ঘন্টা হতে চললো, আর একজনের কি এখনো দেহ উদ্ধার হয়েছে? একজন তো দেখেছি আমরা।
একজনের দেহ উদ্ধার হয়েছে রাজদীপের, আর হচ্ছে আপনার সোহমের বডি উদ্ধার হয়েছে, সোহম কংসবণিক, বাবার নাম সমর কংসবণিক। রাজদীপকে এখনো পাওয়া যায়নি। তবে গতকালকেও ডিজাস্টার ম্যানেজমেন্ট ছিল। আজকে আমরা স্থানীয় স্তরে একটা ট্রলার অলরেডি কয়েকজন মিলে গঙ্গার ধার দিয়ে খুঁজতে খুঁজতে সবুজ দ্বীপ ছাড়িয়ে চাকদা সেনারচর পর্যন্ত পাঠানো হয়েছে। আর স্থানীয় স্তরের ওই আমাদের যারা গঙ্গায় মাছ ধরে তাদের আনা হচ্ছে, তারা এক্ষুনি জলে তাদের নামাবো, নামিয়ে চেষ্টা করা হবে।
আপনার নাম আর designation?
Brindaban Pramanik, councillor, Shantipur.
Big news, সবার আগে সবার সাথে।